অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা 100% তোমাদের এসএসসি পরীক্ষায় আসবে, আমি বলে দিলাম। এসএসসি ব্যাচ 2025 21 তারিখে তো গণিত পরীক্ষা, তো সিকিউতে তো মোটামুটি কোনো প্রবলেম নাই, কিন্তু এমসিকিউ ওইটাতে কি 30-এ 30 পাবা? হ্যাঁ, অবশ্যই পাওয়া পসিবল। তাই আজকে আমি তোমাদের জন্য জাস্ট এমসিকিউর ওপরে একটা সাজেশন নিয়ে আসছি, আর এই সাজেশনের ভিতরে আমি প্রত্যেকটা চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ টাইপগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আর এই টাইপসগুলোর প্রত্যেকটি ম্যাথ যদি তুমি তোমার টেক্সট বুক এবং টেস্ট পেপার থেকে প্রপারলি প্র্যাকটিস করে যেতে পারো, তাহলে 100% তুমি 30-এ 30 পাবা, বা 28, 29 বা 27 তো তুমি পাবা ইনশাল্লাহ। আর এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবা, আর আমার সাথে তোমরা খাতা, কলম এবং বই নিয়ে বসো। অবশ্যই তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, আর তোমরা যারা ইনস্টাগ্রাম, ফেসবুক আর টিকটক থেকে দেখতেছো অবশ্যই তোমরা ফলো করবা। তো চলো কথা না বাড়াই ভিডিওটা স্টার্ট করি। সো ফার্স্ট অফ অল তোমরা আসো চ্যাপ্টার 1-এ, অর্থাৎ বাস্তব সংখ্যা। এই চ্যাপ্টারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখান থেকে তোমরা দুইটা বা দুইটা থেকে তিনটা এমসিকিউ তোমরা পেয়ে যাবা। তো এখান থেকে আমি জাস্ট তোমাদের তিনটা টাইপ সিলেক্ট করেছি, আর এই তিনটা টাইপের যে ম্যাথসগুলো এগুলো তোমরা পাঠ্য বই থেকে করবা এবং টেস্ট পেপারে যত ধরনের প্রশ্ন তুমি পাবা এই টাইপের ভিতরে সেগুলোই তোমরা করে ফেলবা। সো টাইপ 1 হচ্ছে মূলদ এবং অমূলদ সংখ্যা নির্ণয়ের পদ্ধতি, এটা তোমরা শিখবা। তারপর হচ্ছে আবৃত দশমিক সাধারণ ভগ্নাংশে প্রকাশ, আর হচ্ছে আবৃত দশমিক যোগ বিয়োগ গুণ ভাগ যে নিয়মটা, যে পদ্ধতিটা, সেটা তোমরা শিখবা। এরপর আসো চ্যাপ্টার 2, অর্থাৎ সেট ও ফাংশন। এই চ্যাপ্টার থেকে কয়েকটা টাইপ তোমাদের করতে হবে, সেটা হচ্ছে উপসেট, প্রকৃত উপসেট নির্ণয় করার পদ্ধতি, তারপর হচ্ছে শক্তি সেট, উপাদান সংখ্যা, তারপর হচ্ছে সেটের অন্তর, সসীম সেট, অসীম সেট, সংযোগ সেট, ছেদ সেট, তারপর হচ্ছে ফাংশন, ডোমেইন, রেঞ্জ, এই সকল টাইপের এমসিকিউ গুলা তোমরা পাঠ্য বই থেকে করবা এবং তোমাদের টেস্ট পেপার থেকে করবা। সো এবার আসো চ্যাপ্টার 3-তে। চ্যাপ্টার 3 অর্থাৎ বীজগাণিতিক রাশি। এই চ্যাপ্টার থেকে দুইটা থেকে তিনটা এমসিকিউ তোমরা পাবা। তো এখান থেকে এক্স এর মান বের করার কিভাবে বের করে, এক্স স্কয়ার মান নির্ণয়, 1 বাই এক্স এর মান নির্ণয়, তারপর হচ্ছে বর্গ ঘনের মান নির্ণয়, তারপর হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ, হ্যাঁ, ভাগশেষ উপপাদ্য, লাভ ক্ষতির ম্যাথ, তারপর হচ্ছে সরল মুনাফা, চক্রবৃদ্ধির মুনাফার রিলেটেড যেই ধরনের এমসিকিউগুলো তোমরা পাবা সেগুলো তোমরা অবশ্যই তোমাদের সাপ্লিমেন্ট বা টেস্ট পেপার থেকে তোমরা করে নিবা। আমি জাস্ট টাইপগুলো বলে দিচ্ছি, এই টাইপের কোশ্চেনগুলো অবশ্যই অবশ্যই থাকবে ইনশাল্লাহ। এরপর আসো চতুর্থ অধ্যায়, অর্থাৎ হচ্ছে সূচক এবং হচ্ছে লগারিদম। তো এই চ্যাপ্টার থেকে তোমরা যেই সকল টাইপগুলা তোমরা টাইপের এমসিগুলো করবা সেটা হচ্ছে এক্স এর মান নির্ণয় করতে বলে বা এ এর মান নির্ণয়, তারপর হচ্ছে ভিত্তি লগ নির্ণয় করা, তারপর হচ্ছে লগ থেকে এক্স এর মান নির্ণয়, লগের মান নির্ণয়, বৈজ্ঞানিক আকারে প্রকাশ এবং লগের অংশক এবং হচ্ছে পূর্ণক নির্ণয়। এবং লাস্টের যেই দুইটা টাইপ তোমরা দেখলা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা 100% তোমাদের এসএসসি পরীক্ষায় আসবে, আমি বলে দিলাম। এরপর আসো চ্যাপ্টার 5, অর্থাৎ এক চলক বিশিষ্ট সমীকরণ। তো এই অধ্যায় থেকে তোমরা মান নির্ণয়, তারপর হচ্ছে সমাধান সেট নির্ণয়, তারপর হচ্ছে মূল নির্ণয়, এই তিনটা টাইপ তোমরা করে যাবা। তারপর হচ্ছে চ্যাপ্টার 6, চ্যাপ্টার 6 থেকে তোমরা রেখা সংক্রান্ত যেই এমসিকিউগুলো আছে সেগুলো করবা। তারপর হচ্ছে কোণ কোণ নির্ণয়, তারপর হচ্ছে ত্রিভুজের শর্তাবলী, এই তিনটা টাইপ করলেই ইনশাল্লাহ হয়ে যাবে। তারপর হচ্ছে চ্যাপ্টার 7-এ তোমরা যাবা, অর্থাৎ এটা জ্যামিতি, অর্থাৎ ব্যবহারিক জ্যামিতি। তো চ্যাপ্টার 7 থেকে তোমরা কোন কোন টাইপগুলো করবা, ত্রিভুজ অঙ্কনের উপাত্তসমূহ, ত্রিভুজ অঙ্কনের শর্তসমূহ, তারপর হচ্ছে বাহুর পরিমাপ, তারপর হচ্ছে কোণের পরিমাপ, চতুর্ভুজ অঙ্কনের উপাত্তসমূহ, এই কটা করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপর হচ্ছে চ্যাপ্টার 8 অত্যন্ত গুরুত্বপূর্ণ, এইখান থেকে 100% তোমরা এমসিকিউ তোমরা কমন পাবা, 2টা থেকে 3টা কমন পাবা ইনশাআল্লাহ। তো এই অষ্টম অধ্যায় থেকে বৃত্তের অন্তর্লিখিত বিষয়সমূহ, বৃত্তের কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণ, এই টপিক থেকে 100% তোমরা কমন পাবা, এই টপিক থেকে 100% তোমরা কমন পাবা, দুইবার বললাম, ঠিক আছে, তোমরা একটু ভালো করে করবা। তারপর হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজ, তারপর হচ্ছে বৃত্তের ছেদক সম্পর্কে, এই টপিক থেকে তোমরা কোশ্চেন কমন পাবা। এই যে লাস্টে যে টপিকটা আছে বৃত্তের ছেদক সম্পর্কিত যে এমসিগুলো তোমরা পাবা, অবশ্যই অবশ্যই তোমাদের সাপ্লিমেন্ট বা টেস্ট পেপার থেকে এই সংক্রান্ত এমসিগুলো করে ফেলবা। ওকে, এরপর আসো চ্যাপ্টার 9। চ্যাপ্টার 9 হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত। তো এই চ্যাপ্টার থেকে তোমরা কি করবা, কোণের ত্রিকোণমিতিক যেই অনুপাত সেই ধরনের এমসিগুলো করবা। তারপর হচ্ছে বাহু সম্পর্কিত মান নির্ণয়, এই ধরনের এমসিগুলো করবা। তারপর হচ্ছে ত্রিকোণমিতিক শর্তাবলী এবং হচ্ছে চিত্র সংক্রান্ত যেই এমসিকিউ গুলা তোমরা পাবা সেগুলা তোমরা করবা ত্রিকোণমিতি থেকে। স্পেশালি এই যে বাহু সম্পর্কিত মান নির্ণয়, এটা ভালো করে করবা, আর হচ্ছে প্রথমটা। ওকে, এরপর আসো দশম অধ্যায়, অর্থাৎ হচ্ছে দূরত্ব ও হচ্ছে উচ্চতা। তো এখান থেকে উন্নতি কোণ, অবনতি কোণ, এখান থেকে প্রশ্ন আসবে আশা করা যায়। তারপর হচ্ছে অঙ্কিত কোণ, ভূমি এবং লম্বের মধ্যকার সম্পর্ক, তারপর হচ্ছে বাহু খুঁটির ছায়ার দৈর্ঘ্য এবং হচ্ছে গাছের উচ্চতা, তারপর হচ্ছে দেয়ালের উচ্চতার রিলেটেড যেই ম্যাথগুলা তোমরা পাবা সেগুলা তোমরা করে ফেলবা, বুঝতে পারছো? এরপর হচ্ছে চ্যাপ্টার 11, অর্থাৎ চ্যাপ্টার 11 হচ্ছে বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত। তো এইখান থেকে তোমরা কি করবা, সমানুপাত যেই টাইপের যে এমসিকিউ কোশ্চেনগুলো পাবো সেগুলো সব করে ফেলবা। তারপর হচ্ছে ক্রমিক সমানুপাতি এবং হচ্ছে ধারাবাহিক অনুপাত। তো এই তিনটা টাইপ করলেই আশা করা যায় হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, এবার আসো চ্যাপ্টার 12, অর্থাৎ দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ। এখান থেকে কি করবা, এই যে সমীকরণ জোটের সমাধান প্রকৃতি, এটা 100% এখান থেকে প্রশ্ন হবে, এখান থেকে প্রশ্ন হবে, আমি বলে দিলাম। এরপর হচ্ছে সরল সমীকরণের সমাধান নির্ণয় ভিত্তিক, তারপর হচ্ছে লৈখিক পদ্ধতি নির্ণয়ের ভিত্তিক, এই ধরনের এই টাইপের এমসিগুলো তোমরা করে যাবা। এরপর আসো 13 অধ্যায়, অর্থাৎ সসীম ধারা, অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন হবে, অর্থাৎ অনুক্রম, তারপর হচ্ছে সাধারণ পথ নির্ণয়, সমান্তর এবং গুণোত্তর ধারার, এখান থেকে প্রশ্ন পাবা। এন সংখ্যক পদের সমষ্টি, এখান থেকেও তোমরা পাবা। এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, এন সংখ্যক ঘনের সমষ্টি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই টাইপগুলার ম্যাথস বা কোশ্চেন তুমি তোমার টেস্ট পেপার বা হচ্ছে সাপ্লিমেন্ট থেকে তোমরা অবশ্যই অবশ্যই করে যাবা, যেই বোর্ডে যে সকল প্রশ্নগুলো বেশি বেশি আসতেছে সেগুলো একটু ভালো করে করবা। তারপর হচ্ছে 14তম অধ্যায়, অর্থাৎ অনুপাত, সাদৃশ্যতা এবং হচ্ছে প্রতিসমতা। তো এই চ্যাপ্টার থেকে তোমরা কোন টাইপগুলো করবা? তোমরা অনুপাত ও সাদৃশ্যতা এই টাইপ করবা। তারপর হচ্ছে রেখার প্রতিসমতা, ও my goodness, এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখান থেকে 100% তোমরা কোশ্চেন পাবা। তারপর হচ্ছে দ্বিতীয় যে টপিকটা আছে ঘূর্ণয়ন প্রতিসাম্য ও ঘূর্ণয়ন কোণ, এইখান থেকেও তোমরা 100% কোশ্চেন তোমরা কমন পাবা। অর্থাৎ ঘূর্ণয়ন প্রতিসাম্যতা এবং হচ্ছে ঘূর্ণয়ন কোণ, তারপর হচ্ছে মাত্রা, এগুলো একটু ভালো করে করে যাই বা আমি বারবার বলতেছি এখান থেকে প্রশ্ন তুমি কমন পাবা। এরপর আসো 16তম অধ্যায়, অর্থাৎ হচ্ছে পরিমিতি। এই টপিকটা, এই চ্যাপ্টারটা একটু বড়, তারপরও আমি কিছু টপিক সিলেক্ট করেছি যেগুলো করলেই হয়ে যাবে তোমাদের পরীক্ষার জন্য। তো ফার্স্ট অফ অল তোমরা ত্রিভুজ ক্ষেত্র সম্পর্কিত যে সকল মানে এই টাইপের যে প্রশ্নগুলো তোমরা পাবা সেগুলা করে ফেলবা কাইন্ডলি, যেগুলা বেশি বেশি পরীক্ষায় আসছে। তারপর হচ্ছে চতুর্ভুজ ক্ষেত্র সম্পর্কিত, তারপর হচ্ছে বৃত্ত সংক্রান্ত পরিমাপ সম্পর্কিত যেই সকল ম্যাথগুলো পাবা। আরেকটা পড়বা সেটা হচ্ছে ঘনবস্তু সম্পর্কিত, ঠিক আছে? এই চারটা টাইপ আমি তোমাদের দিলাম, এইগুলা তোমরা একটু করে নিবা। এরপর আসো 17 অধ্যায়, অর্থাৎ পরিসংখ্যান। অর্থাৎ এই পরিসংখ্যান থেকে তোমরা ক্রমযোজিত গণসংখ্যার যে সকল এমসিগুলো পাবা সেগুলো করবা, চলক সমূহ, তারপর হচ্ছে উপাত্তের লেখচিত্র, তারপর হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা। কেন্দ্রীয় প্রবণতা থেকে কি কি পড়বা? গাণিতিক গড়, মধ্যক এবং হচ্ছে প্রচুরক, ঠিক আছে? সো আমার কাছে মনে হয়েছে যে এই 17টা চ্যাপ্টারের ভিতরে এই সকল টাইপের কোশ্চেন যদি তুমি ভালো করে করে যাইতে পারো, অর্থাৎ এই সকল টাইপের যেই প্রশ্নগুলা তোমরা তোমাদের টেক্সট বই বা সাপ্লিমেন্ট, টেস্ট পেপার যাই বলো, যেখানে তোমরা এই টাইপের প্রশ্নগুলা যেখানে পাবা সেখানে করে ফেলবা এবং যেগুলা বারবার বোর্ডে আসতেছে সেগুলো একটু ভালো করে করবা, তাহলে আমি আশা করতেছি যে এই টাইপের ভিতরেই থাকবে ইনশাল্লাহ, এই টাইপের ভিতরেই থাকবে। আমার কথাটা মিলিয়ে নিও তোমরা, এই টাইপের ভিতরেই প্রশ্নগুলো থাকবে। এবং তুমি যদি এই প্রত্যেকটা টাইপ, আমার দেওয়া সাজেশনের প্রত্যেকটা টাইপ যদি তুমি ফলো করে সেই অনুযায়ী সলভ করতে পারো, তাহলে আমি আশা করতেছি তোমাদের অবশ্যই 30টা কমন পাওয়া উচিত। অবশ্যই 30টা তোমরা কমন পাবা ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই তোমরা পরিশ্রম করবা, পরিশ্রম ছাড়া কোনো কিছুই হয় না। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, অবশ্যই তোমরা পরিশ্রম করবা, পরিশ্রম করলেই আল্লাহ তাআলা তোমাদের ফল দিবে। আর এইরকম আরও সাজেশনমূলক ভিডিও পেতে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা তোমরা এরপর কোন সাবজেক্টের সাজেশন চাও, এবং আমি চেষ্টা করব একদম প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সাজেশনগুলো তোমাদের দেওয়ার জন্য। অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটি কেমন লাগলো সেটা তোমরা জানাবা, আর এই ভিডিওটি তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবা, যারা দেখেনি তাদের দেখার সুযোগ করে দিবা। তো আমি আশরাফুল আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।